আমরা বলতে চাই, এই দেশের ইতিহাস অত্যন্ত জ্বলন্ত। আমরা বর্গি মানি নাই, আমরা আমরা স্বৈরাচার মানি নাই, আমরা ব্রিটিশ মানি নাই, পাকিস্তানকে খান খান করে দিয়েছি। ও শেখ হাসিনা, তোমাকে খান খান করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার জন্য সাইফ মাহমুদ জুয়েল ভাই প্রস্তুত আছে।
আমাদের সংগ্রাম চলবে, সেই সংগ্রামে ভাসানী ছাত্র পরিষদ আপনাদের সাথে থেকে এগিয়ে যাবে। সারা দেশের ছাত্র সমাজকে একটি বার্তা দিতে চাই, আমাদের হাতে আর সময় নেই।
আন্দোলন সংগ্রাম পরিচালনার মধ্য দিয়ে এই ফ্যাসিবাদ হটিয়ে দেশে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করব। ছাত্রদের যে অধিকার, শিক্ষাঙ্গনে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করব, সেই অঙ্গীকার রেখে যেখানেই হবে অন্যায় অবিচার, সেখানেই হবে আমাদের কণ্ঠস্বর সোচ্চার।
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান নয়, এটা আফগানিস্তান নয়, এটা হিন্দুস্তান নয়। আমার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা কিনেছি, রক্ত দিয়ে, কারো দয়া দিয়ে নয়। কাজেই মনে রাখতে হবে, বাপদাদার ভিটে বাংলাদেশ নয়, এটা শেখ মুজিবের বাংলাদেশ নয়, এটা লক্ষ কোটি জনতার বাংলাদেশ।
রাজনীতির মাঠে রাজপথে এমন একটি শক্তি সঞ্চয় করছে যে শক্তি সঞ্চয় এই ফেসিবাদ কাঠামোকে ভেঙে চুরমার করে দিতে পারবে। কে ভোট চোর, কে কারা বিদেশে টাকা পাচার করে, কারা বেগম পাড়া করে, কারা সিঙ্গাপুরে টাকা পাচার করে, আমরা এখন বলতে শিখেছি। আমাদের আর পিছাওয়ার বা পিছনে যাওয়ার সুযোগ নাই।
বাহান্ন বছরে যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের শহীদরা আত্মত্যাগ করেছেন, যে আকাঙ্ক্ষা বাহান্নর সেই ভাষা শহীদরা সালাম বরকত আমাদের দেখিয়ে দিয়েছেন যে আত্মত্যাগ মোস্তফা ওয়াজুল্লাহ বাবলুরা বাষট্টি শিক্ষা আন্দোলনে করেছেন, কিংবা তিরাশিতে স্বৈরাচার বিরোধী আন্দোলনে, কিংবা জয়নাল দীপালীরা কিংবা নূর হোসেনরা, তাদের যে রক্তের উত্তরাধিকার হিসেবে তাদের আকাঙ্ক্ষার বাংলাদেশ প্রতিষ্ঠায় বাংলাদেশকে নতুনভাবে পুনর্গঠন করার এবং বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণে এবং তার সাথে এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থার যে অনাকাঙ্ক্ষিত বাস্তবতা, যেটি বায়ান্ন বছর আজকে অর্জিত হয়নি, সেমন একটি বাংলাদেশ বিনির্মাণে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।
ফেসিবাদী সরকারকে উৎখাত না করা পর্যন্ত ফ্যাসিবাদ_বিরোধী_ছাত্র_ঐক্য লড়াই সংগ্রাম চালিয়ে যাবে ইনশাল্লাহ। সেই অবস্থা থেকে ছাত্র সমাজকে মুক্তি দেওয়ার জন্য আমাদের একটি যুদ্ধ প্রয়োজন হয়ে পড়েছে। প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আমাদের একটি যুদ্ধ প্রয়োজন হয়ে পড়েছে। এই ফেসিবাদী, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যারাই দাঁড়িয়েছেন, যারাই গণমানুষের অধিকারের কথা বলেছেন, যারাই ভোটাধিকারের কথা বলেছেন, যারাই এই ফেসিবাদী সরকারের পতনের কথা বলেছেন, তাদেরকে তারা নির্মমভাবে দমন করছে।
মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে মুক্তিযুদ্ধের প্রকৃত মর্মবস্তুকে মানুষের মর্যাদা, ভোটাধিকার কেড়ে নিয়ে গণতন্ত্র হত্যা করে বর্তমান সরকার, অবৈধ সরকার ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী কায়দায় দেশ পরিচালনা করছে। বর্তমান সরকারের দেশ চালানোর কোনো রাজনৈতিক ও নৈতিক বৈধতা নেই বলে আমরা মনে করি। বন্ধুরা আমার, তাদের দখলদারিত্বমূলক শাসনে জনগণ ও দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ বড় ধরনের বিপর্যয়ে নিপতিত হচ্ছে। অধিকার বোধ ক্রমশ ক্ষমতাসীনদের কৃপায় পরিণত হচ্ছে। বন্ধুরা আমার, সবকিছুকে করা হয়েছে এক ব্যক্তির কর্তৃত্বে, এক ব্যক্তির ক্ষমতার অধীনস্থ করতে। দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা আজ বিপন্ন, সার্বভৌমত্ব ভয়ঙ্কর হুমকির সম্মুখীন। ভয়ঙ্কর এই হুমকির মুখে জাতীয়তাবাদী তথা দেশপ্রেমী, প্রগতিশীল সকল ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি। বন্ধুরা আমার।